24-এর
24-এর 10 মাসের ক্রয় করা, মাত্র 1,35,000 টাকা,
1,35,000-এ হর্নেট
ডাবল ডিস্ক সিবিএস। এই যে এফজেড ভার্সন 4, এটা কিন্তু 1 মাস না 2 মাস কম 25, এটা কিন্তু দিচ্ছি মাত্র 1,90,000 টাকা।
ভার্সন 4। ওকে, 25।
25-এর 7 মাসের, মানে মাত্র 2 মাস চলা, 1,70,000 টাকায় 10 বছরের কাগজ করা গাড়ি দিব।
এই যে আচ্ছা,
আর কি দিব ভাই?
10 বছরের কাগজ করা,
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,55,000 টাকায়। ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
24-এর শেষের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়।
1,80,000,
শোরুম থেকে 60,000 টাকা কমে দিয়ে দিচ্ছি।
60,000 টাকা কম।
এটা রাস্তায় চলছে, এইটাই এটার অপরাধ। এটা দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়, 2 বছরের tax token update. 4V double disc X connect ABS 24, single disc আছে, ডাবল ডিস্ক এবিএস আপনার এটা 23। এখানে কিন্তু আছে নেকেড FI ABS 24, অরেঞ্জ সিলভার, এটা কিন্তু শোরুমে নাই ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও 24। আচ্ছা,
এখানে কালো কালার FI ABS, এটাও আছে 24।
এটাও 24,
জি, আরও একটা আছে, এটাও 24।
এটাও 24।
গাড়ি কিন্তু একটা না ভাই,
অনেক গাড়ি আজকে এখানে ভাই।
ছোট গাড়ি কিন্তু একদম হিলাইন না, সব গাড়ি লোড আছে। আমাদের লোকেশনটা আগে বলে নিচ্ছি, যারা চেনার তারা তো চিনি, নতুন যারা তারা চিনবে ইনশাল্লাহ। আমাদের শোরুম হলো ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের প্রতিটা গাড়িতে থাকে ওয়ারেন্টি, সেটা হলো অফিসিয়াল থাকে 24-25-এর বাইকগুলোতে, আর 22, 23, 21-এর ক্ষেত্রে কি করবেন সেটা তো অফিসিয়াল নাই, সেজন্য বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস কিন্তু ফ্রি থাকছে। অতএব নিশ্চিন্তে চলে আসুন বাইক পয়েন্টে। আজকে কিন্তু শুরু করবো এফজেড দিয়া ভাই।
এফজেড দিয়ে শুরু করবেন, এটাই স্বাভাবিক, কারণ এফজেড দুইটাই দেখেন, দুইটাই কিন্তু আর্মাডা ব্লু কালার, এই যে দেখেন, আর দুইটাই কিন্তু একদম নতুনের কন্ডিশনে আছে।
জি, এইটা 24-এর গাড়ি, 24-এর 10 মাসের ক্রয় করা।
24-এর। আচ্ছা, এই যে দেখেন
এই গাড়িটা 6000 প্লাস চলা, দিয়ে দিচ্ছি মাত্র 2,08,000 টাকায়, 24-এর গাড়ি।
2,08,000 টাকা। এই যে দেখেন চাকার দাগটা এখনো কিন্তু দেখা যাচ্ছে।
জি, 25-এর, এটা 25-এর 7 মাসের, মানে মাত্র 2 মাস চলা, 2 মাস না 3 মাস চলা, একেবারে নতুন কন্ডিশন ভাই, না দেখলে বুঝবেন না, পুরা গাড়িটা একেবারে নতুন।
ওকে, 25। এই যে ডিস্কটা দেখেন, মানে মাত্র 3 মাস চলা,
এটা 25-এর 6 বা 7 মাসের গাড়ি, ফাইল এখনো হাতে আসে নাই, 25-এর 6 মাস হবে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 2,20,000 টাকায়, 2,20,000 টাকায়।
2,20,000, 25-এর।
যারা কিনা নতুন নিতে চায় ভাই, এটা আসলে সবার জন্য সব মিলে না, আসলে যারা নতুন নিতে চায় তাদের জন্য।
আচ্ছা, কারণ এফজেড ভার্সনটা 1,70,000 1,80,000 তো পাওয়া যায়, সুতরাং ডিপেন্ড করবে কতটুকু নতুনের কন্ডিশন আপনি নেবেন।
হ্যাঁ, অভাব নাই, 18, 19-এর 20-এর মডেলও পাওয়া যায়।
আচ্ছা, ভার্সন 4
জি, এই যে এফজেড ভার্সন 4, এটা কিন্তু 1 মাস না 2 মাস কম 25, একেবারে 24-এর শেষের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,70,000 টাকায়।
2,70,000, 2,70,000-এ
জি, একেবারে নতুন কন্ডিশন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোম্পানিগত, আপনার কোনো পেরেশানি করতে হবে না।
ভার্সন 4 পেয়ে যাবেন।
জি
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর আমি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের একটা জনপ্রিয় শোরুমে আছি, যে শোরুমে আসলে নতুনের কন্ডিশনের বাইক ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাওয়া যায়।
জি
আর এই বাইকগুলো কিন্তু যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খোঁজে তাদের জন্য বিশেষ করে আজকের লাইভ ভিডিওটা খুবই স্পেশাল হবে।
জি, এইটা দিচ্ছি আপনার BS6 2024-এর ভার্সন 3-র BS6 24-এর মডেল, মাত্র 2,38,000 টাকায়।
BS6 2,38,000 টাকা।
জি,
রাজু ভাই, আমার একটা কথা হচ্ছে কি, যারা তারপরেও যারা একটু ভিডিওটা দেখে আসবে, অনেকে ঢাকার বাইরে থেকেও আসে, তাদের ক্ষেত্রে মানে দামের পরে একটু সম্মান করবেন।
তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি ভাই, অবশ্যই সম্মান করি। সম্মানের বিষয়টা ভাই আলাদা, ওইটা কিন্তু ভাই আসলে মানে টাকা দিয়ে গণনা করলে হয় না।
আচ্ছা আচ্ছা, একজন কমেন্টস করছে ডাবল ডিস্ক 4V আছে কিনা এক্স কানেক্ট।
ডাবল ডিস্ক এবিএস হবে, শুধু ডাবল ডিস্ক নাই ভাই।
আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি BS4।
BS4, জি, 2022-এর মডেল।
ওকে,
এটা কিন্তু দিচ্ছি মাত্র 1,90,000 টাকায়।
এই যে দেখেন, এটার চাকার দাগ একদম ক্লিয়ার,
অন টেস্ট চলছে তো গাড়িটা, একেবারে ফ্রেশ আছে। সাইলেন্সারের মুখটা দেখায় দেন, অনেকে অনেক কিছু মনে করতে পারে, সাইলেন্সার কিন্তু এখনো লাল হয় নাই, একেবারে ফ্রেশ।
লাল হয় নাই।
22-এর মডেল হলেও গাড়িটা ফ্রেশ আছে। BS4 FZS version 3, 3D লোগোর এই গাড়িটা দিচ্ছি মাত্র 1,90,000 টাকায়।
1,90,000।
জি,
আচ্ছা ঠিক আছে। SF দেখতে পাচ্ছি আমরা, যারা SF খুঁজতেছেন
SF version 4 1000 ml engine, একেবারে ফ্রেশ কন্ডিশন, FI ABS, 24-এর model, special edition, মাত্র 2,88,000 টাকায়
2,88,000 টাকায় এই এসএফটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এবং চাকা এবং ডিস্ক, ঠিক আছে, এক পলকে পছন্দ হবে ইনশাল্লাহ। ফেজার
পাবেন। ফেজার, যারা অল্প বাজেটে ভালো মডেলের ফেজার খুঁজতেছেন, বাজেটটা কম, তাদের জন্য এইটা মাত্র 1,75,000 টাকায়। 2020-এর গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন করা ভাই। সিরিয়ালটা দেখায় দিবেন।
20-এর গাড়ি, তাও 10 বছরের শেষ করে। এটা সিরিয়ালটা দেখানোটা খুবই টাফ, তারপর দেখা দিচ্ছি নাম্বার করা 50 serial,
জি জি জি, 50 সিরিয়াল মেবি, নাম্বার করা, digital plate, smart card, একেবারে ফ্রেশ একটা গাড়ি, মাত্র 1,70,000 টাকায়।
তাও ব্ল্যাক কালার।
জি, 10 বছরের রেজিস্ট্রেশন,
এই কালারটা কিন্তু যে কেউ চোখ বন্ধ করে পছন্দ করবে। আচ্ছা,
1,70,000 টাকায় 10 বছরের কাগজ করা গাড়ি দিব, আর কি দিব ভাই?
10 বছরের কাগজ করা।
জি,
আচ্ছা, একজন লিখছে ইসমাইল শেখ লিখছে সিঙ্গাপুর থেকে দেখছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখছি বিপ্লব সরকার, সাভার থেকে দেখছি শাকিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু শেয়ার করে দিবেন। আমরা 250,
SF 250, মাঝের যে র্যাকটা থাকে চাকার, ওইটাও কিন্তু আছে।
এই যে,
এই যে এই র্যাকটা কিন্তু মাঝের, এই যে সব কোম্পানির এটা চাকার ডাইস বলে, এটা কিন্তু ভাই চলে যায় একটু বেশি চললে।
হ্যাঁ, এটা বেশ
25-এর মডেল, 25-এর গাড়ি, মাত্র 2000 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 3 বছরের, দিয়ে দিচ্ছি মাত্র 3,90,000 টাকা। এটা কিন্তু SF 250, অনলি 2000 চলা, 25-এর মডেল, 25-এর গাড়ি,
only 2000 চলা, মানে নতুন গাড়ি। সোজা কথা, আপনি যদি নতুন একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা থাকে 250 SF, আপনি এটা নিঃসন্দেহে এসে দেখতে পারেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিশ্চিন্তে আইসা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
FZX, যারা ইয়ামাহার FZX খুঁজতেছেন, যে চাকার টায়ার মার্ক এখনো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 24-এর শেষের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যেহেতু আছে কোনো পেরেশানি নেই, মাত্র 2,60,000 টাকায়।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 2,60,000 টাকা।
জি,
2,60,000-এ পেয়ে যাবেন হচ্ছে FZX, তাও একবারে নতুন।
তাও ম্যাট ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ condition.
এই যে ডিস্কটা দেখেন, একটা গাড়ির ডিস্কে যখন আপনি হাত দিবেন, আপনাকে ডিস্কটাই বলে দেবে যে গাড়িটা কত কিলো চলছে।
Royal Enfield Classic gun metal 350, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শোরুম থেকে 60,000 টাকা কমে দিয়ে দিচ্ছি।
ওকে, 60,000 টাকা কম।
এটা রাস্তায় চলছে, এইটাই এটার অপরাধ। গাড়িতে কিন্তু টোটালি কোথাও কোনো দাগ স্পট কিচ্ছু নাই, মানে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নাই, একেবারে ফ্রেশ, এখনো টায়ার মার্ক কিন্তু আছে।
এই যে কত দিচ্ছেন এটা?
3,90,000 টাকায় দিচ্ছি। 90, 4,50,000 টাকা নতুন, 3,90,000 পাইলে আপনি প্রায় 60,000 টাকা কমে পেলেন।
3,90,000 টাকা, 60,000 টাকা কমে পাচ্ছে।
যদি আপনার প্রয়োজন হয় 60,000 টাকা বাঁচানোর জন্য চলে আসেন বাইক পয়েন্টে, নিয়ে যান 350।
আচ্ছা, এইখানে একটা গাড়ি আছে, এটা কিন্তু রাজু ভাইয়ের নিজের নামে গাড়ি, ঠিক আছে?
আমার নামে স্মার্ট কার্ড ভাই, এখনও কিন্তু ইঞ্জিনের কোনো সাইড খোলা হয় নাই,
এই যে দেখেন, ওই যে স্টিকারটা দেখা যাচ্ছে,
একেবারে ফ্রেশ 22-এর মডেল, দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
জি, কার্বোরেটর এডিশন।
আচ্ছা, এটার জন্য মালিক হারিকেন দিয়ে খুঁজতে হবে না, এই যে মালিক আছে সাথে।
জি, মালিকানা ছাড়া বেচবো না ভাই, পরে মালিক আসলে মালিকানা করতে চায় না।
আচ্ছা ওকে, রূপগঞ্জ থেকে দেখছি জাফর, অসংখ্য ধন্যবাদ। আমরা কি ফোর বিগুলো আগে দেখাই দিব ভাই?
দেখাই দিই, দেখাই দিই, কোনো সমস্যা নাই।
এটা দিয়ে শুরু করি।
মাঝখানটাতে শুরু করব। এটা সিঙ্গেল ডিস্ক 4V, 2023-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি মাত্র 1,57,000 টাকায়।
মাঝখানে 1,57,000।
ভাই 4Vর কিন্তু বাজার অনেক চওড়া, করার কিছু কিন্তু থাকে না।
সবসময় ফোর বির বাজার চড়া থাকে।
হ্যাঁ, তারপরে এই যে নতুন গ্রাফিক্সের ব্ল্যাক কালার 23-এর model, double disc X connect ABS, এটা দিয়ে দিচ্ছি 1,92,000 টাকায়।
1,92,000 টাকা,
বর্তমান কিন্তু 2,47,000 টাকা নতুন ভাই, তাইলে 1,92,000-তে পাইলে প্রায় 50,000 প্লাস কম পাচ্ছেন
50,000 প্লাস কম, তাও একটা মিড বাজেটের বাইক।
মিড বাজেটের বাইক।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন 24-এর এক্স কানেক্ট এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিয়ে দিচ্ছি 1,98,000 টাকায়,
1,98,000 টাকা,
প্রায় 50,000 টাকা কমে দিচ্ছি।
50,000 টাকা কমে পাচ্ছে।
24-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এই বাইকগুলো কিন্তু বেসিক্যালি এই কন্ডিশনের বাইকগুলো আপনি ইউজ বাইক হিসাবে যদি প্রপার গণ্য করেন তাহলে কিন্তু হবে না।
এই গাড়ি আপনার জন্য না
কারণ হচ্ছে কি, ইউজ বাইক 4B 1 lakh টাকায় পাওয়া যায়।
ভাই, 20-এর গাড়িও গাড়ি, 24-এর গাড়িও গাড়ি,
এখন অনেক কিলো যখন বাইকটা চলবে সেটা আস্তে আস্তে দাম কমবে, এটি স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। এই যে N160 2024-এর শেষের গাড়ি, দিয়ে দিচ্ছি মাত্র 1,98,000 টাকায়,
আচ্ছা, 1,98,000 টাকায়
2024-এর গাড়ি N160।
24-এর N160। ওকে,
আসেন ভাই, পালসার থেকে শুরু করবো আজকে।
আজকে পালসার অনেকগুলো আছে, নিয়ন দিয়ে শুরু করি আমরা।
পালসার নিয়ন 2020-এর মডেল, ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই, আমরা ইঞ্জিন খোলা গাড়ি আসলে কিনি না, একেবারে ফ্রেশ, দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়।
মানে এটা বলার কারণ আছে, আপনি এটাতে ইঞ্জিন আনটা এই জন্য বলছেন কারণ 20-এর মডেল যেহেতু, এটা মানে সব থেকে আপনার দোকানে কম মডেল, রাইট?
জি, কম মডেল। অনেকে ধারণা করতে পারে যে ইঞ্জিন টিঞ্জিন খোলা হইতে পারে, আসলে ইঞ্জিন খোলা হয় নাই, গাড়ি খুব ফ্রেশ আছে, একেবারে ঝরঝরা একটা গাড়ি।
হ্যাঁ,
যারা নিবেন নিয়ে চালাবেন, শুধু কাগজ করতে হবে। এখন অরিজিনাল চাকা, গাড়ির সাথে অরিজিনাল চাকা এবং অরিজিনাল ডিস্ক, একেবারেই ফ্রেশ, 12,000 প্লাস চলা, দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়।
1,15,000,
ভাই যাদের বাজেট অল্প, একটা ডিসকভার কিনবেন, সে যদি পালসারটা চালায় তার কাছে ভালো লাগবে না যে আমি একটা 150 সিসির পালসার চালাচ্ছি।
অবশ্যই ভালো লাগবে। ওকে, আমরা পালসার আরো একটা দেখতে পাচ্ছি,
ডাবল ডিস্ক, 21-এর মডেল, 21-এর শেষের, 21-এর 10 বা 11 মাসের, প্রায় 22 সুই সুই ওই সময়ে কিনা, চাকার টায়ার মার কিনতে এখনো যায় নাই, কন্ডিশনটা ফ্রেশ, শুধু ডাবল ডিস্ক, দিয়ে দিচ্ছি 1,47,000 টাকায়।
এই দেখেন 1,47,000 টাকা।
জি, গাড়ির কন্ডিশনটা কিন্তু ফ্রেশ, নিউ ডিজাইনের স্টিকার, নতুন মডেলের গাড়ি, একেবারেই ফ্রেশ।
আচ্ছা, Pulsar আরও একটা,
এইটা একটু পরে দেখাবো ভাই, এটা দেখেন, এটা কাগজ করা, এটা digital plate, smart card, first party মালিক, 19-এর মডেল ভাই।
ও এটা পরে দেখাবো, এটা কাগজ করা। বাহ, মানে 19।
একটু অল্প বাজেটে পালসার দেওয়ার জন্য পালসার নিয়ে আসছি, গাড়িটা খুব ফ্রেশ। এটারও কিন্তু 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। চাকা টায়ার মার্ক কিন্তু যায় না, এক মুরব্বী চালাইছে,
যাক, অনেকে আগে বাইক পয়েন্টে ঢুকতে ভয় পাইতো যে আসলে আমার বাইক তো মনে হয় নাই, ঠিক আছে।
আছে, সবার জন্যই চিন্তা ভাবনা করতেছি,
এখন ভাই কিন্তু ফাঁকে ফাঁকে দু একটা বাইক নিয়ে আসছে যেগুলো ফ্রেশ কন্ডিশনের, বাট মডেলটা হয়তো একটু আগের, বাট ফ্রেশ।
কিন্তু গাড়ি ফ্রেশ।
হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট, একেবারে ফ্রেশ, ডাবল ডিস্ক পালসার, 2019-এর মডেল, 19-এর registration, digital plate, smart card, 1,30,000 টাকায়।
1,30,000 টাকা।
জি, এখন আলা ওইটা দেখাইতে পারেন।
আচ্ছা,
এটা 24-এর শুরুতে ক্রয় করা, মডেল পাবে 23, ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আসলে নতুনের সাথে কম্পেয়ার করা যায়, সব গাড়ি তো করা যায় না। এটা দিচ্ছি 1,78,000 টাকায়।
1,78,000 টাকা, 1,78,000-এ পালসার পেয়ে যাবেন।
জি, এখানে পাবেন পালসার ডাবল ডিস্ক এবিএস, এটা হলো 2023-এর মডেল, 23-এর শেষের গাড়ি, বাট গাড়ির কন্ডিশন একেবারে নতুন। আপনি সাইলেন্সারের অন্তত গোড়াটা দেখায় দেন যে কালারটা কি আছে, চাকার কন্ডিশনটা দেখায় দেন।
আচ্ছা, এই যে দেখ
এটা আমার কাছেই অনেক দিন, আসলে গাড়ি সব গাড়ি সবসময় বিক্রি হয় না,
ভাই, 50টা 100টা গাড়ি থাকলে 100টার মধ্যে দেখা যায় 10-20টা থাকবে, এটা স্বাভাবিক।
10-20টা পরেই থাকে। এই গাড়িটা দিচ্ছি মাত্র 1,85,000 টাকায়, ডাবল ডিস্ক এবিএস। দামাদামি আসলে করবো না, একেবারে মানে চিপে বলে দিলাম।
ওকে, সবাই কমেন্টস করেন, অলরেডি অনেকেই কমেন্টস করছে। চুয়াডাঙ্গা থেকে দেখছি
সিঙ্গেল ডিস্ক পালসার যাদের লাগবে তাদের জন্য সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার, এটা দিচ্ছি এবিএস, কিন্তু সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার একেবারে ফ্রেশ, 24-এর, মাত্র 1,80,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক এবিএস। 1,80,000 টাকা।
জি,
আচ্ছা, সৌদি থেকে দেখছি হাসান খান, অসংখ্য ধন্যবাদ। সুজুকি 125 সিসি দেখাবেন ভাই, SF 125 CC আমরা দেখাইছি, আপনি আবার একটু দেখে নিন। আচ্ছা, ওকে, পালসার 125 NS
125 NS দিয়ে দিচ্ছি মাত্র 1,47,000 টাকায়, 2024-এর মডেল,
1,47,000, 24-এর মডেল।
2024-এর মডেল। এখানে পাবেন হিরোর এক্সট্রিম 2025-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চাকার টায়ার মার্কগুলো দেখেন ভাই,
এই যে দেখেন,
একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,55,000 টাকায়,
1,55,000-তে এক্সট্রিম, তাও একবার নতুন। এই যে দেখেন,
25-এর মডেল। জি, এখানে পেয়ে যাবেন হিরোর হাঙ্ক সিঙ্গেল ডিস্ক 2021-এর গাড়ি, চাকার কন্ডিশন এবং ডিস্কের কন্ডিশন দেখলে বুঝবেন, মাত্র 1,07,000 টাকায়।
ওকে, 1,07,000।
ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই।
এই যে দেখেন,
আবার ডাবল ডিস্কের হাং যারা চাচ্ছেন 22-এর মডেল, তাদের জন্য কিন্তু ডাবল ডিস্কের হাঙ্কও আছে মাত্র 1,22,000 টাকায়।
1,22,000-এ ডাবল ডিস্কের হাং।
জি, 22-এর মডেল।
আচ্ছা,
এইটা ভাই অ্যাডভান্স করা, এটা না দেখাই।
অ্যাডভান্স করা
ওইটা এসপি 4300 কিলোমিটার চলা, ডাবল ডিস্ক এবিএস এফআই, মাত্র 1,93,000 টাকায়।
1,93,000 টাকায় পেয়ে যাবেন এটা। আচ্ছা,
যাদের লাগবে রানারের স্কুটি, তাদের জন্য কিন্তু স্কুটি আছে আমাদের হাতে, একেবারে ফ্রেশ কন্ডিশনের রানারের স্কুটি, 23-এর মডেল, 23-এর শেষে ক্রয় করা, মাত্র 93,000 টাকায়।
93,000 টাকা, মানে লাখের নিচে হলে আপনি স্কুটিটা পেয়ে যাবেন নতুন কন্ডিশন।
জি, হিরো থ্রিলার ডাবল ডিস্ক ABS FI, 2024-এর model, official warranty সহ গাড়ি, মাত্র 1,89,000 টাকায়।
1,89,000, 1,89,000-তে থ্রিলার পেয়ে যাবেন।
জি,
তা ওই যে দেখেন, এটা চাকাটা সম্ভবত ওয়াশ করা হয় নাই, গাড়ি মনে হয় কালকে আসছে নাকি?
না এটা নাম ছিল, হ্যাঁ আসছে।
হর্নেট
হর্নেট কম দামি, ডাবল ডিস্ক সিবিএস, 2021-এর গাড়ি, 21-এরই মডেল পাবে, একেবারেই ফ্রেশ। এটা মডেল 20 পাবে ভাই, 20-এর ডিসেম্বরের গাড়ি।
20 পাবে।
আর একটু দেখতে হবে, মুখস্থ নাই আসলে, ভুলে গেছি।
আচ্ছা, একটু কনফিউজড।
20 হোক বা 21 হোক, মাত্র 1,35,000 টাকা,
1,35,000-এ হর্নেট, তাও সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক সিবিএস। জি, একটু অল্প বাজেটে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, Gixxer monotone
এখানে পাচ্ছেন Gixxer monotone classic yellow colour, 23-এর model, মাত্র 1,70,000 টাকায়,
1,70,000-এ 23-এর জিক্সার মনোটন
23-এর। এখানে 23-এর পাচ্ছেন মনোটন, এটাও দিয়ে দিচ্ছি 1,68,000 টাকায়।
1,68,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, অনেকে কিন্তু অনেক সময় কনফিউজ থাকে যে অন টেস্ট বাইক ঢাকার নাম্বার হবে কিনা বা এরকম কিছু একটা।
আমাদের প্রতিটা গাড়ি ঢাকার নাম্বার হবে, মিরপুর চান, উত্তরা চান, যেটা চান ওইটাই করে দিব ভাই। সিম্পল কথা, র্যানকন ইম্পোর্টার সুজুকির 64 জেলায় শোরুম আছে না, এখন এটার মাথাকে, মাথা তো র্যানকন, ও আইনা সবাইকে দিচ্ছে।
হুম হুম
যেহেতু কোম্পানি আছে, হেড অফিস আছে, তাহলে নাম্বার হবে না কেন?
না, অনেক সময় দেখা যায় যে বাইকগুলো অন টেস্ট বাইকগুলো কিন্তু বেশিরভাগ প্রত্যন্ত অঞ্চলে চলে, ওই বাইকগুলো কিন্তু আপনারা, হ্যাঁ
যেখানেই চলুক, বিষয় হলো যে অফিসিয়াল যদি সার্ভিস এবং অফিসিয়াল যদি আপনার শোরুম ফাইল থাকে, সেক্ষেত্রে শোরুম থেকেই চেঞ্জ করে এনে করা যায়। সেটা আপনি করতে না পারলে সেটা তো আমার ব্যর্থতা না, আপনার ব্যর্থতা।
মানে আপনারা যেগুলি বিক্রি করতেন সব ঢাকার নাম্বার করে দিতে পারবেন।
সব ঢাকার নাম্বার হবে। জি, monotone 24-এর একেবারে fresh condition monotone, official warranty কিন্তু আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। Black colour Gixxer. আচ্ছা,
6000-এর নিচে চলা, 5800। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,75,000 টাকায়।
1,75,000।
জি,
আচ্ছা, নেকেড ভার্সনের জিক্সার এফআইবিএস, এই যে র্যাঙ্কন,
র্যানকন লোগো, 24-এর শেষের গাড়ি, double disc ABS FI, extra মালামাল, সাইলেন্সারের উপরে কভার, এইখানে কিন্তু বাম্পার, এগুলি লাগাইতে হবে।
মানে যেগুলি আপনি কেনার পরে লাগাইতেন সব আপনার লাগাই দেওয়া আছে।
এবিএস একেবারে ফ্রেশ ডিস্ক, না দেখলে বুঝবেন না। এটা দিয়ে দিচ্ছি মাত্র 2,43,000 টাকায়, 24-এর মডেল।
2,43,000, 24-এর। আচ্ছা,
এইখানেও পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই, এটাও 24-এর মডেল, এটার কন্ডিশন অনেক ফ্রেশ ওইটার চেতে। এটা দিচ্ছি 2,48,000 টাকায়, 5,000 টাকা ব্যবধান, মডেল কিন্তু একই, শুধু চলার কারণে 4-5 হাজার কিলো এদিক সেদিক হওয়ার কারণে ওইটার দাম 2,43,000, এটা 2,48,000।
2,48,000। আচ্ছা, শরীয়তপুর সখীপুর থেকে দেখছি Umar Faruk, thank you.
আবার এইখানে পেয়ে যাবেন double disc ABS FI fresh condition, এটা কিন্তু টায়ার মার্ক এখনো যায় নাই। এটা দিয়ে দিচ্ছি 2,48,000 টাকায়,
2,48,000 টাকা হলে আপনারা
24-এর মডেল র্যানকন লোগোযুক্ত এফআই এবিএস নিয়ে যেতে পারবেন।
র্যাঙ্কন লোগো সহ পেয়ে যাবেন। আচ্ছা,
চলেন আমরা চলে যাই ছোট বাইকের শোরুমে।
মোটামুটি সবই লাখ টাকার আশেপাশে পেয়ে যাবেন আপনারা। ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো আজকে ফুড ডেলিভারি ভাই, যারা ফুড ডেলিভারি ফুড পান্ডায় অর্ডার দিতে চান, অর্ডার দিতে না আসলে অর্ডার ডেলিভারি করতে চান, তাদের জন্য এই গাড়িগুলো।
এক্সেল। হ্যাঁ,
এক্সেল পাচ্ছেন হেভি ডিউটি মাত্র 55,000 টাকায়, 55।
কত? 55, 55,000 টাকা। আচ্ছা,
এখানে পাচ্ছেন এক্সেল কমফোর্ট একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি মাত্র 62,000 টাকায়।
62,000,
জি, লাখের নিচে বলে বাইক পয়েন্ট গাড়ি দেয় না, অভাব নেই, কয়টা নেবেন।
অভাব নাই।
এখানে আবার স্প্লেন্ডার পাচ্ছেন প্লাস 2025-এর গাড়ি, এটা দিচ্ছি আবার আপনার দেখেন চাকার রাবারগুলো দেখেন।
একদম স্পষ্ট।
জি, এটা দিচ্ছি 1,08,000 টাকায়।
1,08,000।
জি, আবার এই যে ইগনিটর টেকনো পেয়ে যাচ্ছেন 22-এর গাড়ি মাত্র 90,000 টাকায়।
আচ্ছা, ইগনিটর 90,000 টাকা ইগনিটর।
টেকনো পেয়ে যাবেন। ইগনিটর এক্সটেক 2024-এর গাড়ি মাত্র 1,23,000 টাকায়।
1,23,000।
জি, ইগনিটর টেক এক্সটেক এটাও পাচ্ছেন 24-এর, এটাও দিচ্ছি 1,23,000 টাকায়।
আচ্ছা, এটা 1,23,000।
এখানে আরও একটা আছে ইগনিটর, এটাও দিচ্ছি 1,23,000 টাকায়। অতএব তিন তিনটা আছে, আপনার যেটা ভালো লাগে আইসা দেখা বাইসা নিতে পারবেন, সুযোগ আছে, যেহেতু একই দাম, গাড়ির কন্ডিশন একই।
আচ্ছা, গ্লামার
গ্ল্যামার পেয়ে যাচ্ছেন রেড কালার 22-এর গাড়ি মাত্র 90,000 টাকায়।
90,000 টাকায় গ্লামার, 22-এর।
জি, 22-এর। এখানে পেয়ে যাবেন গ্ল্যামার, এটা মডেল বলবো না, দাম বলে দিচ্ছি মাত্র 80,000। গাড়ির কন্ডিশনটা দেখায় দেন।
80,000 টাকায় গ্লামার।
জি, 80,000 টাকায় গ্ল্যামার, একেবারে মোটামুটি ভালো ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, আসলেই নিতে পারবেন।
সেলুটো।
সেলুটো পাচ্ছেন আপনার 2023-এর গাড়ি, ইউবিএস প্রযুক্তি, ডিস্ক প্লাস ইউবিএস, দিচ্ছি 1,20,000 টাকায়, একেবারে ফ্রেশ।
আচ্ছা, metro plus
পাচ্ছেন কিন্তু metro plus double part LED plus disc CBS সহ মাত্র 1,05,000 টাকায়, মডেল ইয়ার কিন্তু 23।
23,
স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন বেশ কয়েকটা, তিন তিনটা। রেইডার পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটা, গাড়ি কিন্তু একটা না ভাই। স্ট্রাইকার দিয়ে দিচ্ছি মাত্র 1,05,000 টাকায়, 23-এর মডেল, ব্লু কালার।
1,05,000 23-এর ব্লু কালার।
জি, পাচ্ছেন কিন্তু 97,000 টাকায় 22-এর মডেল রেড কালার স্ট্রাইকার।
আচ্ছা, 22-এর স্ট্রাইকার 97,000।
24-এর 10 মাসের ক্রয় করা গাড়ি, একেবারে নতুন কন্ডিশন আছে, দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 1,17,000 টাকায়।
ওকে, রাইডার
24-এর রেইডার, এখনও কিন্তু টায়ার মার্ক যায় নাই, আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়।
1,30,000 24-এর রাইডার।
24
আচ্ছা, আরেকটা রাইডার
23-এর রেইডার দিচ্ছি কালো কালার, এটা 1,27,000 টাকায়, এটা 23-এর।
1,27,000 23-এর।
জি, 1,20,000 টাকায় দিচ্ছি 22-এর রেইডার।
আচ্ছা, 22-এর রাইডার 1,20,000।
জি, এখানে পেয়ে যাচ্ছেন রেড কালার, এটা সম্ভবত 22-এর, এটা দিচ্ছি 1,22,000 টাকায়।
রেড কালার 1,22,000 22-এর রাইডার।
জি, আর এটা দিচ্ছি 1,25,000 টাকায়, এটাও মডেল ইয়ার 22, বার কন্ডিশন একটু ফ্রেশ বেশি।
আচ্ছা, ওকে।
অতএব রেইডার পাচ্ছেন কিন্তু পাঁচ পাঁচটা, স্ট্রাইকার পাচ্ছেন তিনটা, মেট্রো প্লাস একটা, এখানে সেলুটো পাচ্ছেন, গ্ল্যামার দুইটা, ইগনিটর এক্সটেক কিন্তু তিনটা, ইগনিটর টেকনো একটা, স্প্লেন্ডার প্লাস একটা, ছোট এক্সেল আছে দুইটা। অতএব ছোট গাড়িও কিন্তু অফুরন্ত আছে, কার কোনটা লাগবে দ্রুত চলে আসেন বাইক পয়েন্টে, গ্যারান্টি সহকারে গাড়ি নিয়ে যান বাইক পয়েন্ট থেকে।
আচ্ছা।
আর অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।